আপনি আজ পর্যন্ত এত সুন্দর, বিস্তারিত এবং তথ্য সমৃদ্ধ ভিডিও আগে কখনো দেখেননি। চলুন আজ থেকে চোদ্দশো বছর আগের সময়ের মধ্যে ফিরে যাই। আধুনিক ভিজুয়াল প্রযুক্তি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে আমরা আপনাকে দেখাবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, তার পবিত্র মহল্লা এবং সেই পথগুলো যেগুলো দিয়ে তিনি চলাফেরা করতেন। এই ভিডিওটি সৌদি আরবের তৈরি করা, যা মদিনার মিউজিয়ামের অংশ, জনগণকে শিক্ষিত করার উদ্দেশ্যে নির্মিত করা হয়েছে। এটি ইন্টারনেটে সহজে পাওয়া যায় না, এটি দেখতে হলে টিকিট কেটে সেখানে যেতে হয়। তবে আজ এখানে আপনি এটিকে ফ্রিতে দেখতে পারবেন। প্রথমে আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র স্ত্রীদের ঘর। সেই সময়ের অনুপাতে এই ঘরগুলো ছিল মাটির ঘর, কাঁচা ঘর। ভিডিওতে প্রথম যে ঘরটি দেখা যাচ্ছে সেটি ছিল হযরত জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তিনি কুরাইশ গোত্রের আসাদ ইবনে খুজাইমা শাখার অন্তর্ভুক্ত ছিলেন। তার মা ছিলেন উমাইয়া বিনতে আব্দুল মুত্তালিব, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফু। হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম বিবাহ হয়েছিল হযরত জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, যিনি ছিলেন প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুক্তি দাস প্রাপ্ত এবং দত্তক পুত্র। এই বিবাহটি ছিল আল্লাহর হুকুমে সমাজের একটি সংস্কারমূলক পদক্ষেপ, যেন দাস এবং মুক্ত মানুষের মাঝে বৈষম্য দূর হয়। কিন্তু তাদের মধ্যে স্বভাবের মিল না থাকায় বিবাহ বেশি দিন টেকে না। পরে আল্লাহ তাআলা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহের নির্ধারণ করেন। সূরা আহজাব আয়াত সাঁইত্রিশে বলা হয়েছে, তোমার দত্তক পুত্র যখন তার স্ত্রীর সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করল, তখন আমি তোমার সঙ্গে তার বিবাহ সম্পন্ন করে দিলাম, যাতে মুসলমানদের মধ্যে এই নিয়ম না থাকে যে তারা নিজেদের দত্তক পুত্রদের স্ত্রীদের বিবাহ করতে পারবে না। এই বিবাহের মাধ্যমে একটি কুসংস্কার ভেঙে দেওয়া হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রীদের মধ্যে হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একমাত্র যার বিবাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমান থেকে নির্ধারিত হয়েছিল। এরপর আমরা এগিয়ে যাই হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলার ঘরের দিকে। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক অতিমাত্রায় জ্ঞানী, বুদ্ধিমতী এবং মর্যাদাবান স্ত্রী। ইসলামের বহু গুরুত্বপূর্ণ মুহূর্তে তিনি নবীজিকে পরামর্শ ও সহায়তা দিয়েছিলেন। নিশ্চয়ই আপনারা সুলাহে হুদাইবিয়ার ঘটনাটি শুনেছেন, যেখানে চোদ্দশো জন সাহাবী ইহরাম পরে উমরা করতে মক্কায় গিয়েছিলেন, কিন্তু মক্কার কুরাইশ নেতারা তাদেরকে বাধা বাধা দিয়েছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সঙ্গে সন্ধি করেন। সন্ধির পর প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের তিনবার বলেছিল, তোমরা ইহরাম খুলে ফেলো এবং পশু কুরবানি দাও। কিন্তু কেবলমাত্র দুঃখে হতাশায় কোনো সাহাবী তা মানতে রাজি হয়নি, কারণ তারা যুদ্ধ করতে চেয়েছিল, তারা আশা করেছিল মক্কায় প্রবেশ করবে।
নবীজি তখন কষ্ট পেয়ে নিজের তাঁবুতে চলে আসেন এবং হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহাকে ঘটনাটি সম্পর্কে জানান। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা তারপর বলেন, হে আল্লাহর রসুল, আপনি নিজে বাইরে যান, কোরবানি দিন এবং মাথা মুন্ডন করুন। সাহাবীরা তো তা দেখলেই আপনাকে অনুসরণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক সেটাই করলেন। তিনি নিজে পশু কোরবানি করলেন, মাথা মুন্ডন করলেন। সাহাবীরা তা দেখে সঙ্গে সঙ্গে তা অনুসরণ করলেন। এর মাধ্যমে সংকট কেটে যায়। এই ঘটনা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক অসাধারণ প্রজ্ঞার নিদর্শন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ছিলেন হযরত আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তারা হিজরত করতে চাইলেন তখন তার গোত্র তাকে ও তার সন্তানকে আলাদা করে দেয়। স্বামী মদিনায় চলে যান, সন্তানকে রেখে দেন শ্বশুরবাড়ির লোকজন, আর উম্মে সালমাকে তার নিজের পরিবারের আটকে রাখে। তিনি এক বছর ধরে সন্তান ও স্বামীর বিচ্ছেদে কাঁদতেন। এক বছর পর তার আত্মীয়রা দয়া করে তাকে সন্তান সহ ছেড়ে দেয়। এই ঘটনা তার ধৈর্য ও আনুগত্যের অনন্য দৃষ্টান্ত। স্বামী আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেলেন। তিনি গভীর দুঃখে ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাম যখন এই পরিস্থিতি জানলেন তখন তাকে বিবাহের প্রস্তাব পাঠালেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি বুড়ি, আমার সন্তান আছে, আমি ইজ্জতের ব্যাপারে খুব সতর্ক। তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তোমার সন্তানদের রক্ষণাবেক্ষণ করবেন, তোমার মান মর্যাদা বজায় রাখবেন এবং তোমার বয়সে বরকত দেবেন। এভাবেই হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হয়ে গেলেন উম্মাতুল মুমিনিন, অর্থাৎ মুমিনদের মা। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অনেক হাদিস বর্ণিত হয়েছে, বিশেষ করে মহিলাদের ইসলামী বিষয়ক মাসায়েল নিয়ে। তিনি ছিলেন সেই প্রজ্ঞাবান নারীদের একজন যারা ইসলামের বহু অধ্যায়ে সক্রিয় ভূমিকা পালন করেছেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলার ঘর থেকে একটু এগিয়ে গেলেই রয়েছে এক মহিমান্বিত ঘর। এই ঘরটির মালিক ছিলেন জান্নাতি নারীদের নেত্রী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রী এবং ইমাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জননী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে বলেছিলেন, ফাতেমা আমার হৃদয়ের টুকরো, যে ফাতেমাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। একবার এক সাহাবী প্রণবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিলেন, আপনার কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি কে? তখন নবীজি উত্তর দিয়েছিলেন, ফাতেমা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবীজির কাছে আসতেন তখন তিনি দাঁড়িয়ে তাকে স্বাগতম জানাতেন। এটি ছিল তার প্রতি অগাধ ভালোবাসা ও সম্মানের নিদর্শন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ঘরের একদম পাশেই ছিল সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘর। তিনি ছিল রাসূল সাল্লামের দ্বিতীয় স্ত্রী, যার সঙ্গে তিনি বিবাহ করেছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর পর।
নবীজি যখন গভীর শোকে ছিলেন আর হযরত সাউদা ছিলেন বিধবা, বয়সও বড়, সরল ও দিনদার এক নারী। তিনি ছিলেন সেই নারী যিনি নবীজির সংসার গুছিয়ে রাখতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আমি সাউদার মতো কোনো নারী দেখিনি, এত সরল, উদার ও দানশীলা। তিনি তার নিজের পালার রাত আমাকে দিয়ে দিতেন। তিনি এভাবেই নবীর স্ত্রীদের মর্যাদা শেষ দিন পর্যন্ত ধরে রাখতে চেয়েছিলেন। তার ইন্তেকাল হয়েছিল হযরত ওমরের খেলাফতের সময়। হযরত সাউদার ঠিক পাশেই ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘর। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতি প্রিয় স্ত্রীদের অন্যতম এবং সর্বাধিক হাদিসের বর্ণনাকারী। তিনি একুশশো প্লাস হাদিস বর্ণনা করেছিলেন। সাহাবীগণ এমনকি বড় বড় ফকিররাও তার কাছে ইলম নিতে আসতেন। উরওয়া বিনতে জুবাইর বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলার চেয়ে বড় জ্ঞানী কাউকে দেখিনি, সেটা হোক কোরআন, হাদিস, ইতিহাস কিংবা কবিতা বা চিকিৎসা। যখন মুনাফিকরা মিথ্যা অপবাদ দিয়েছিলেন তখন আল্লাহ তাআলা কুরআনে সূরা নূরের আয়াত নাজিল করে হযরত আয়েশার পবিত্রতার গ্যারান্টি দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ দিনগুলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে কাটিয়েছিলেন। তার মুবারক মাথা ছিল মা আয়েশার কোলে এবং মৃত্যুর সময় তার মুখে মেসওয়াক দিয়েছিলেন এই হযরত আয়েশাই। এই মর্যাদা অন্য কোনো স্ত্রী লাভ করতে পারেনি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরের পাশে ছিল হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলার ঘর। তিনি ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কন্যা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। খেলাফতের যুগে কুরআনের আয়াতসমূহ যখন একত্রিত করে একটি মুসহাফে সংরক্ষণ করা হয়, তখন সেই কুরআনের মূল কপি হাফসা রাদিয়াল্লাহু তাআলার ঘরেই সংরক্ষিত ছিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুরআনের বহু কপি ছাপিয়ে তা উম্মাহের মাঝে বিতরণ করেন, তখনও হাফসা রাদিয়াল্লাহু তাআলার ঘরের কপি ছিল আসল রেফারেন্স হিসেবে। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলার ঘরের পরেই এমন এক ঘর যেখানে দাফন করা আছে পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন ব্যক্তি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ঘরটি বর্তমানে রওজা মুবারক নামে পরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর তাকে তার প্রিয় স্ত্রীর ঘর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে দাফন করা হয়। পরে তার পাশে দাফন করা হয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় ইজাজত চেয়েছিলেন, আমার দাফনের জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে অনুমতি দিন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ফেলতে ফেলতে বলেছিলেন, আমি এই জায়গাটি আমার জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু আমি তাকে আমার উপর অগ্রাধিকার দিলাম।
এইভাবে পৃথিবীর সবচেয়ে পবিত্র ও মুবারক ঘরের পাশাপাশি চিরনিদ্রায় শায়িত আছেন পৃথিবীর শ্রেষ্ঠ তিন মানুষ। এই রওজা শরীফ এখনও একটি কবর ফাঁকা আছে। বহু হাদিস ও ইতিহাসে বলা হয়েছে এই চতুর্থ কবরটি হজরত ঈসা আলাইহিস সালামের জন্য সংরক্ষিত। কেয়ামতের আগে যিনি যখন দুনিয়ায় নেমে আসবেন তার মৃত্যু হবে এবং তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাফন করা হবে। এটি এমন এক মর্যাদা যা আখিরি জামানার জন্য সংরক্ষিত। মহান আল্লাহই ভালো জানেন। এই ছোট্ট ছোট্ট ঘরগুলোতে ছিল ইলম, তাকওয়া, ত্যাগ, ভালোবাসা আর আল্লাহর জন্য উৎসর্গিত জীবন। আজ আমরা বড় বাড়ি, দামি জিনিস আর আধুনিক জীবনের পিছনে ছুটছি, অথচ শান্তি খুঁজে পাচ্ছি না। এই পবিত্র ঘরগুলোর দিকে তাকিয়ে আমরা শিখি আসল শান্তি আছে আল্লাহ ও তার রাসূলের ভালোবাসায়। চোদ্দশো বছর আগের এই ইতিহাস যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করবেন আর কমেন্টে আপনার নাম এবং বলবেন যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখলেন। এই ইতিহাস যদি সত্যি আপনার মন থেকে ভালো লাগে তাহলে শেয়ার করো, কারণ হয়তো তোমার একটি শেয়ারে কেউ ফিরে আসবে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পথে। আর এরকম ইসলামিক কন্টেন্ট পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।